নমস্কার, Astrology Bengali Astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। শনি বক্রি হওয়াতে সব থেকে যদি কোনো লাভবান হয়ে থাকে যে রাশিটি, তার নাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যেমন বিশেষ কতগুলো দিকে লাভবান হবে, অনুরূপ কিছু সাবধানতা অবলম্বন কিন্তু প্রয়োজন। আর সেই বিশেষ সাবধানতাগুলো কি এবং তার protikar কি, অবশ্যই আমি এই ভিডিওতে বলবো, এবং কোন কোন দিকে উন্নতি আছে তার সম্পূর্ণ এই ট্রানজিট ভিডিওতে আলোচনা করছি। শনি বক্রি আমরা প্রত্যেকে জানি মীন রাশিতে হয়েছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে মীন রাশির ঘর পঞ্চম ভাব, পঞ্চম ভাবে বক্রি হয়েছে এবং সেখান থেকে সে তার বক্র দৃষ্টি দেবে মকর রাশির ঘরে তৃতীয় দৃষ্টি, কন্যা রাশির ঘরে সপ্তম দৃষ্টি এবং তার দশম দৃষ্টি দেবে মিথুন রাশির ঘরে। আর এই বৃশ্চিক রাশির সাপেক্ষে এই ঘরগুলো হবে তৃতীয়, অষ্টম এবং একাদশ। একাদশ কানেক্ট মানেই সাফল্য, এটা মাথায় রাখতে হবে। আর শনি হলো এমন একটি প্ল্যানেট, খুব ভালো করে বুঝতে হবে, এটি পরাশর হোরাশাস্ত্রে অনেকটা লবণের সঙ্গে তুলনা করা হয়েছে। কীরকম লবণ? যেমন আমাদের কোনো একটি খাদ্যে যদি সঠিক মাত্রায় না পড়ে, যদি কম পড়ে, তাহলে যেমন সেটা আমরা খুব একটা সুস্বাদু হিসাবে গ্রহণ করতে পারি না, অনুরূপ যদি বেশি মাত্রায় হয় তাহলে সেটা বিশেষ সমান লাগে। তাই শনিকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যে প্রত্যেকটি আমাদের লাইফের প্রত্যেকটি পার্টে, সেটা আমাদের দাম্পত্য জীবন, আমাদের কেরিয়ার, আমাদের শিক্ষা, সার্বিকভাবে যদি শনির টাচ না থাকে, শনির দৃষ্টি না থাকে, শুভ দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু সেটা হবে না। তাই শনি কখনোই খারাপ নয়। আমরা শনিকে সবসময় ভয়ে দেখি। কখন ভয় হয়? হ্যাঁ, ভয় আছে, খুব ভালো করে বুঝতে হবে। ভয়ের জায়গাটা কোথায় জানেন? ন্যায় নীতির কারক গ্রহ হচ্ছে শনি, এইটাই হচ্ছে বিষয়। এবং শনি কিন্তু শেষ পর্যন্ত বাঁচিয়ে দেয়, শনি মারে না। ক্লার্ক পদে যারা কাজ করে, যারা গেটম্যান, যারা এরা হচ্ছে শনির, হ্যাঁ, শনি কিন্তু এদের কাছে প্রবল, এটা মনে রাখবেন। তো এই ধরনের মানুষকে যদি আপনি বেশি সার্ভিস দিয়ে থাকেন, তার মানে ভাববেন শনি আপনার কিন্তু শুভ হচ্ছে। তো আমি এটার জন্য বলতে চাইলাম এই জন্য, কারণ অনেকে আমাকে বলেছে ন্যায় বলতে কি বোঝান, হ্যাঁ, সততা বলতে কি বোঝান। আমি এই কথাগুলোই বোঝাই যে যারা নিচু পদে কাজ করে তাদেরকে আপনি যদি বেশি ভালোবাসেন, শনি কিন্তু আপনার একটা যদি খারাপ আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু শুভ হয়ে যায় এবং এমন সময় আপনাকে বাঁচিয়ে দেবে আপনি ভাবতেও পারবেন না। ঠিক আছে? তো আমি এই কথাটাই বলতে চাইলাম এই জন্য যে অনেকে বুঝতে পারেন না যে ন্যায় সততা বলতে অনেকে ভুল বোঝেন, অনেকে ঠিক বুঝতে পারেন না। আর অবশ্যই শনি কিন্তু ন্যায় নীতির যারা জাতক জাতিকা, যাদের মধ্যে নিষ্ঠা থাকে, তারা শেষ পর্যন্ত শনি কিন্তু এসেই বাঁচায়। এখন বলবো যে এই বক্র অবস্থায় কি ফল পাবেন। তার আগে বলবো, বক্র অনেকে বোঝে না বক্রটা কি। দেখুন, বক্র মানে কিন্তু পিছিয়ে আসা নয় বা থেমে যাওয়া নয়। বক্র মানে হচ্ছে, ধরুন আমি বা আপনি, আমরা একটা রাউন্ডে যখন ঘুরছি, তখন আপনার কিংবা আমার গতি যখন কম বেশি হয়, তখন একজন অপরকে মনে হয় যেন কেউ যেন পিছিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়। তাই পৃথিবীর নিরিখে শনিকে এমন একটা মনে হয় যে যেন পিছিয়ে আসে, আদৌ কিন্তু কেউ পিছায় না, প্রত্যেকের গতি একই থাকে, ঠিক আছে? তো এই রকম একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বুধের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন জিনিসটা একই, অন্য প্ল্যানেট বক্রি হলেও তো সেই একই দেখাবে। তাহলে আপনি শনি মনে করে ওটা দেখবেন। তো এই বক্র বিষয়টা বুঝতে পারলে আপনার মধ্যে এই জিনিসটা চলে আসবে, কারণ অনেকে ভুল বোঝে যে বক্র মানে কেন আমাদের ঘড়ির কাঁটার দিকে। মনে রাখবেন প্রত্যেকটা প্ল্যানেট কি করে, ঘড়ির কাঁটার উল্টো দিকে কিন্তু মুভ করে, ঠিক আছে, এটা নিয়ম। কিন্তু বক্র অবস্থায় শনি কিন্তু ঘড়ির কাঁটার দিকে মুভ করবে, কেমন? আর রাহু কেতুর মতো মুভ করবে, রাহু কেতু কিন্তু ঘড়ি কাঁটার দিকে মুভ করে। তো আপনারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা দেখে আসুন, তারপরে আমি আপনাদের ফলাফল নিয়ে আলোচনা করছি এবং তার সমাধান কি, কোন দিকগুলো ভালো পাবেন, কোন দিক খারাপ পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব। আগে আমরা দেখে নেব পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, যাতে আপনারা বক্র কি সেটা বুঝতে পারেন। চলুন আমরা দেখে নিই আগে। আশা করি বুঝতে পারলেন বিষয়টা কি। এবার বলি, তাহলে আমরা দেখছি পঞ্চম ভাবে বক্র হচ্ছে, বক্রি হচ্ছে আর কি। পঞ্চম ভাব মানে কি? সন্তান এবং প্রেম। তাহলে মনে রাখবেন আপনার প্রেমজ জীবনে কিন্তু একটা দোদুল্যমান অবস্থা হতে পারে, তাই এই বিষয়ে কিন্তু সাবধান থাকুন, মাথা গরম করবেন না এই জায়গাটায়, তাহলে কিন্তু এই জায়গায় বিচ্ছেদ চলে আসবে। এটা কিন্তু মনে রাখবেন, শনি কিন্তু এই জায়গাটা বিচ্ছেদ এনে দিতে পারে। সন্তান নিয়ে সাবধান থাকতে হবে, ঠিক আছে? এই সন্তান এবং প্রেম, এই দুটো জায়গা কিন্তু বেশ সচেতন হয়ে আপনাকে হ্যান্ডেলিং করতে হবে, না হলে আপনি কিন্তু এই জায়গাটা বেশ ডিস্টার্বের মধ্যে পড়ে যাবেন। সমাধান কি আছে পরে বলছি। এবার বলি যে দৃষ্টি কোথায় কোথায় দিচ্ছে। পঞ্চম ভাব থেকে আপনাদের তৃতীয় ভাব কমিউনিকেশন। দেখুন শনি কিন্তু যোগকারক, বা প্রথমে বলেছি যে শনি এমন একটা প্ল্যানেট যে কিন্তু যোগকারক, যার যোগ না থাকলে কোনো কিছুই হয় না। তাই আমি বলছি যে কর্মজীবনে কিন্তু আপনারা দারুণভাবে সাফল্য পাবেন, সেটা চাকরি ক্ষেত্র এবং ব্যবসা। আগামী নভেম্বর পর্যন্ত আপনাদের এই যে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত যে বক্র অবস্থা থাকবে, এই সময় যদি আপনি আপনার কর্মে ফোকাস রাখেন, আপনার চাকরির জায়গায় মানে আপনার চাকরি প্রিপারেশনের জন্য, পরীক্ষার জন্য প্রস্তুতি ভালোভাবে নেন এবং বিজনেস যদি ভালোভাবে তার প্রিপারেশন নেন, আপনি এই বক্র অবস্থার পরপরই দেখবেন আপনি সুখবর পাবেন। অর্থাৎ আপনার ভালো চাকরি এবং ভালো ব্যবসা দুটোকেই আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। তবে যে যেদিকে সে সেদিকে, কিন্তু যার চাকরি তার চাকরির ক্ষেত্রে বলছি, যার বিজনেস বিজনেসের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। এবারে বলবো যে শিক্ষাক্ষেত্রে কিন্তু চরম উন্নতি যোগ রয়েছে। ওকে, শিক্ষাক্ষেত্রে একই সঙ্গে মনে রাখুন, এখানে বলবো দাম্পত্য জীবন কিন্তু অত্যন্ত একটা ভালো সুবিধা আপনি পাবেন। তবে যেহেতু দৃষ্টি অষ্টমে রয়েছে, তাই মামলা মোকদ্দমা থেকে কিন্তু সাবধান থাকবেন। তবে প্রপার্টি যোগ রয়েছে। প্রপার্টি মানে এখানে কিন্তু ল্যান্ড বলছি, অর্থাৎ সম্পত্তি, হ্যাঁ, জব, সম্পত্তি কিন্তু একটা, সেটা পৈতৃক সম্পত্তি হোক বা কোনো সম্পত্তি মানে সে ফ্ল্যাট বাড়ি থেকে হোক বা জমি কেনা বেচা হোক, সেই জায়গায় কিন্তু দারুণ সাফল্য এবং আইনি যে সমস্যা সেখান থেকে আপনি কিন্তু সমাধান পাবেন। কিন্তু একটা কথা মনে রাখবো, শনি কিন্তু সততা দেখে। আপনি যদি সৎ হয়ে থাকেন, যদি আপনার আইনি ব্যাপারটা যদি আপনি সৎ হয়ে থাকেন, মানে আপনার জায়গায় যদি আপনি ঠিক থাকেন তাহলে ঠিক হবে, তাহলে কিন্তু আপনি পাবেন। যদি আপনার ন্যায়টা অন্যায় হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আইন আদালতে হারবেন, এটা কিন্তু মনে রাখবেন। বা ব্যাপারটা অনেকে হয় কি যে আইনি জটিলতা আছে ঠিকই, কিন্তু সেই ব্যক্তি সত্যিই সৎ, তাহলে সৎ মানে কি সেই পার্টিকুলার সেই যে বিষয়ে মামলা মোকদ্দমা হয়েছে ন্যায় অ্যাকচুয়ালি তার দিকেই যাওয়া উচিত। অনেক ক্ষেত্রে তো অনেক কিছু উল্টোপাল্টা হয়ে যায়, তো যদি সত্যিকারের আপনি ন্যায়ের মানে হয়ে থাকেন, ন্যায় পাওয়ার যোগ্য হয়ে থাকেন, অবশ্যই আপনি ন্যায় পাবেন। সেটা আইন আদালত এবং প্রপার্টিতে কিন্তু আপনি এই জায়গায় একটা বিরাট সাফল্য পাবেন। এবার এখানে বলবো একাদশে কিন্তু শনি দৃষ্টি দিচ্ছে। একাদশে শনি দৃষ্টি দেওয়ার ফলে, অর্থাৎ শনির সপ্তম দৃষ্টির দ্বারা আপনি কিন্তু একাদশে দৃষ্টি পাচ্ছেন, যার ফলে দাম্পত্য জীবনে একটা দারুণ সাফল্য পাবেন এবং প্রেম থেকে যেটা বলছি যে বিবাহতে কিন্তু আপনি একটা ভালো সুযোগ পাবেন, মানে একটা শুভ বিবাহ যোগ, ঠিক আছে। এবং বাণিজ্যে সাফল্য, যেটা প্রথমেই আমি বলেছি। তবে এক্ষেত্রে সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে হেলথে একটু প্রবলেম আসতে পারে, মানসিক চাপ বাড়বে এবং একই সঙ্গে হজমগত সমস্যা এবং পাইলসগত সমস্যা, এরকম একটা জায়গা কিন্তু আসতে পারে।
বিশেষ করে যখন আপনার চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে এবং পেটের সমস্যা হবে, তখন কিন্তু এই সমস্যাটা আসতে পারে। পাইলস, ফিস্চুলা বলুন, এই ধরনের জায়গাটা, এখানে কিন্তু আপনি সচেতন হয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এগিয়ে যান। না হলে কিন্তু এখান থেকে বড় হয়তো পরে সমস্যা আসতে পারে, যেটা কিন্তু কখনোই শুভ বলে মনে করা যায় না। একই সঙ্গে হাত পায়ে জ্বালাভাব এবং হাতে পায়ে আপনার ব্যথা হতে পারে, কারণ শনি মঙ্গল দ্বারা কিন্তু একটা যুগ্ম দৃষ্টি থাকবে, যার ফলে এই প্রবলেমটা কিন্তু আসতে পারে। অর্থাৎ এই দিকগুলো আপনি সচেতন থাকুন, ঠিক আছে? হেলথের জায়গাটা একটু বেশি সচেতন থাকতে হবে, আর মায়ের জায়গাটা সচেতন থাকতে হবে, বাবার জায়গা সচেতন থাকতে হবে, কিন্তু পুরো হেলথ বিষয়টাই সচেতন। আদার্স আপনার বাণিজ্য, আপনার শিক্ষা, আপনার দাম্পত্য জীবন, প্রেমজ জীবনে প্রবলেম আছে, সন্তানের প্রবলেম আছে, এক্ষেত্রে কিন্তু protikar অবশ্যই রয়েছে। protikar কি? দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে শনির রেমেডি এখানে কিন্তু করা যাবে না, কারণ শনি বক্র, এখানে শনির নয়। এখানে আপনি কিন্তু মনে রাখবেন, যেহেতু শনি বক্রি হচ্ছে, তাহলে এখানে আপনি শনির ডাইরেক্ট কোনো রেমেডি না করে আপনি সূর্য প্রণাম করুন, কারণ আপনি মঙ্গলের জাতক, মঙ্গলকে স্ট্রং করুন। সূর্য একটা শক্তি, তাহলে সূর্যকে প্রণাম করলে আপনি কিন্তু দারুণ একটা ফল পাবেন। আর কি না, শনি মঙ্গলবার নিরামিষ এবং বজরংবলী মন্দিরে কিন্তু আপনি পুজো করতে পারেন, এটা আপনি একটা ভালো ফল পাবেন। অবশ্যই বৃশ্চিক রাশি মনে রাখবেন, লাল কার বা সাদা 13 সুতো 13টা গিট দিয়ে যে বিপত্তারিণী ধাগা হয়, এইটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাঁধতে পারেন। আপনার মঙ্গলকে শুভ করতে পারেন। মঙ্গলকে শুভ করার জন্য তামা ধারণ করতে পারেন। আপনি তামার কোনো রিং অনামিকাতে ধারণ করতে পারেন, তবে কাটা রিং কিংবা তামার বালা ধারণ করতে পারেন। আর অবশ্যই 13 সুতো 13টা গিট দিয়ে লাল যে সুতো আর কি, কিন্তু মনে রাখবেন, যেটা আমরা বিপত্তারিণী ধাগা বলি, সেটা বাঁধতে পারেন। এবং শনি মঙ্গল নিরামিষ এবং বজরংবলীর উপাসনা করতে পারেন। অবশ্যই শনি মঙ্গলবারই কিন্তু আপনি হনুমান চল্লিশা যদি মনে করেন পাঠ করতে পারেন, অন্যথায় মঙ্গলবার দিন বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, নিজের নামগোত্র লিখে দুটো লাড্ডু কলা দিয়ে, ঠিক আছে? আর একটা কথা এখানে বলবো, অবশ্যই রবিকে প্রণাম করুন। শক্তির আপনি যদি জায়গাটাকে ধরে রাখতে পারেন, তাহলে 100-এ 100% আপনার শুভ ফল আপনি পাবেন। অবশ্যই আপনার জন্মছকে যদি কোনো দোষ ত্রুটি থাকে, সেক্ষেত্রে অনেকে সাপির যোগ থাকে, কারোর কালসর্প থাকে, অনেক রকম প্রবলেম থাকে। তো যেহেতু এখন ঢাইয়া নেই, তাই আপনারা কিন্তু অনেকটা ভালো একটা সুযোগ পাবেন। কিন্তু যদি জন্মছকে যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে অবশ্যই কারোর সঙ্গে প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলুন, অনেক বেটার ফল কিন্তু পাবেন। কারণ আপনারা অনেক ভালো সুযোগ আপনাদের জীবনে পেয়ে থাকেন, অনেক কষ্ট পেয়ে থাকেন, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। তাই এই সুযোগটা কাজে লাগান, সকলে নিজের জন্য প্রিপারেশান নেন। আপনাদের সামনের দিনগুলো কিন্তু যথেষ্ট বেটার। এই বক্রী শনি অবস্থায় আপনার দাম্পত্য জীবনে সাফল্য আনবে, আপনার কেরিয়ারে সাফল্য আনবে, আপনার পড়াশোনাতে আনবে এবং আপনার চাকরি জীবনে কিন্তু সাফল্য আনবে। প্রেমজ জীবন এবং সন্তানে একটুখানি কিন্তু প্রবলেম আনবে। এই জায়গাটা সচেতন হয়ে যান, শান্ত হয়ে এই জায়গার মোকাবিলা করুন। অবশ্যই আইন আদালতে কিন্তু আপনি সাকসেস পাবেন, তবে আপনাকে ন্যায়ের কারক হতে হবে, আপনাকে ন্যায় হতে হবে, অন্যায়ের পথে গেলে হবে না। শনি আপনাকে অনেক কিছু দেবে, এটুকু বলতে পারি। আবার নতুন ভিডিও দেখা হবে, চলুন সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।